খারাপ কথা বললে তো আপনি খারাপ কথা বললে তো আপনি থাকতে পারবেন না তাই নাকি আমি থাকতে পারবো তাহলে না থাকতে পারেন না তো কিভাবে থাকতে পারে না থাকতে পারি মুখে বলা তো আপনার ভিতরে কন্ডিশন অন্যরকম হয়ে যায় আমি কিরকম সেটা তো তুমি ভালো করে জানো এই জন্যই তো বললাম কন্ডিশন অন্যরকম হয়ে যায় তখন আবার কোথায় না কি করে বসেন তাই নাকি বিশ্বাস কি বউ বাড়িতে সব কিছু করেন ঢাকাতে আমি তো নাই কতদিন যাবত কোনো খেয়াল রাখতে পারি নাই কোন খবর নিতে পারি নাই এখন তো হঠাৎ করে আমার তো মনে হয় আপনি আগের মতোই আছেন কারণ ছেলে মানুষের মিলে কতটা বিশ্বাস কিন টাইম তো পাস করা লাগে আনন্দ ফুর্তি করা লাগে নাকি আনন্দ ফুর্তি তো করতে হবে আনন্দ ফুর্তি ছাড়া কেমন থাকতে পারে বলো সেটাই তো হ্যাঁ তুমি তো আনন্দ ফুর্তি করো আমার সাথে যে তুমি এগুলো করো এগুলো কি তুমি ভালো লাগে না তুমি মজা পাও না? ভালো লাগবে না কেন ভালো লাগারই তো জিনিস তাই তো হাজারো বার খাইলেও তো খাইতে চাই এগুলো কি আর না করার জিনিস হাজারো বার খাইলেও খাইতে হয় জি আচ্ছা বাসায় আসেন সাক্ষাতে সব করে হবে আচ্ছা ঠিক আছে তাহলে ঠিক আছে এখন রাখো আপনি কি আগের মতই আছেন আগের মতই আছেন না পরিবর্তন হয়েছেন কোন সাইড থেকে আচ্ছা আসি তারপরে দেখতে পাবো ভালো আছি না পরিবর্তন হয়েছে ঠিক আছে তুমি আচ্ছা এখন রাখি হ্যাঁ মিটিং আছে তো মিটিং এটেন্ড করা লাগবে তুমি ভালো থাকো ওকে পড়াশোনা মানে আচ্ছা কোিচে ডিউটি নাই তোমাৰ দেশের অবস্থা ভালো না তো আহ হ্যালো দেশের অবস্থা এখন তো পুলিশের অনেক ডিউটি পড়তেছে কেন তুমি যাও নাই তোমার ডিউটি পড়ে নয় ডিউটি পড়ছিলাম যাই নাই ও তাই তাহলে দেখার দেখা করতে পারবো আজকে

তোমার হাজবেন্ড বাসায় থাকে না ও কোথায় আছে? ফোনে তো এখন ডিউটিতে আছে তো এখন বাসায় নাই আমি বাসায় শুধু একা ফোনে ডিউটিতে ও ডিউটি করছে আজকে জি ও হ্যাঁ তাহলে কি অবস্থা আপনি কি তোমার বাসায় কি আসলে কোনো সমস্যা টমসা হবে নাকি অন্য কোনো লোক তোমাদের ফ্ল্যাটে আশেপাশে লোক টোক আসে ওরকম কোন সমস্যা টমস্যা করতে পারে বাসায় তো মনে করেন লোকজন সব সময় থাকে বাজার বাসে না সব সময় লোক থাকে এখন আমার তো ম্যানেজ করবো ও তাই ঠিক আছে তাহলে কয়টার দিক কখন আসবো বলো লাঞ্চের পরে আসেন মানে দুইটা তিনটার দিক দিকে দিয়ে আসবো আপনি কি সারাক্ষণই ফিরি ফিরে থাকবেন কখন যেহেতু আপনি ডিউটিতে আছেন সমস্যা নেই আমি আমার ডিউটি আমি তো দায়িত্ব দিয়ে চলে আসবো সমস্যা নেই আপনি না আসলে হয় না আসতে হইব না তোমার সাথে দেখা করতে অনেক ইচ্ছা করতেছে অনেক দিন দেখি না তোমাকে তোমার ছোয়া পাইতে অনেক মন চাচ্ছে বুঝছো এতদিন কোথায় কিভাবে কাটাইলেন আছে যে আবার বেকার তো কিন্তু কি হয়ে এগুলো আগে শুনি আগে শুনি এগুলো কি হয়ে কাটাইলেন গাড়ি নিয়ে কাটাইলেন হঠাৎ করে মনে করলো বাসের সার কথা বলতেছেন কারণটা কি কাটাইছি কিন্তু তোমার ছোঁয়া তো বোলা যায় না বুঝছো তোমাকে সবসময় মনে পড়ে ওরকম ছেলে শোনেন ছেলেদের ওরকম সবারই সবসময় মনে পড়ে এখন হঠাৎ করে আমার কথা মনে পড়ছে এখন আমি আপনার কাছে ভালো হয়ে গেছি না আর টাইম পাস করছেন তাদের কথা মনে পড়বো না কেন তুমি তো টাইম পাস করছো পড়ো নাই বলতে পারবো বলতেছি যে তোমার আমার মাঝখানে যা হয়েছে কি শুধু আমি একান্ত ভাবে করছি তুমি কি করো তুমি কি ভালো লাগে নাই তুমি মজা পাও নয় এই সমস্ত কিছু ভালোভার কানে লাগে আইতো ভালো কানে লাগে হ্যাঁ স্যার আমি সারা যে এত টাইম পাস করছিলেন আব্ব এসে ধরে আছে ভালো লাগেনা ওগুলো তো আছে ওগুলো তো আছে সব সময় কি এক জায়গা যাওয়া যায় নাকি আজকে তোমাকে মনে পড়তেছে তোমার কাছে ভালো লাগতেছে তাই তোমার কাছে আসবো বলতে পারো না কেন তুমি কি খুশি নাকি আমি যে তোমার কথা আসি তুমি কি খুশি অখুশি বলতে কি এখন তো মনে করেন আমি হয়তো আমার হাজবেন্ড আছে আপনি কি বিয়ে করছেন না সিঙ্গেল আছেন আমি বিয়ে করছি তুমি জানো না আমি তো বিয়ে করছি না জানি না তো স্মরণ নাই হয়তো তোমাকে তো বলছিলাম আমি বিয়ে করছি জানো না তুমি স্মরণ নাই তাহলে বউ কোথায় বউ আছে দেশের বাড়িতে তাহলে বউ বাড়িতে রাখি গ্রামের বাড়িতে ঠিক নাকি টাইম পাস করা ঠিক না এখন তো তোমার সাথে তো এক সময় অনেক ভালো সম্পর্ক ছিল প্রেমের সম্পর্ক ছিল ছিল তখন তো বিয়ে হয়েছিল না কারোর তো তখন তো তোমার post ছিল ছোট আমার post ছিল ছোট এখন তো তুমি ASI হয়ে গেছো ঠিক আছে এইজন্য তো এখন সবদিকে দিকে খেয়াল রেখে আমাকে চলতে হয় বুঝেন না আগের মত তো এখন মন চাইলে সব কিছু করতে পারি না যেখানে সেখানে টাইম পাস করতে পারি না যেতে পারি না এখন তো তুমি পুলিশ মনে করেন সব জায়গা ঘোরাঘুরি এখানে ওখানে এখন তো খাওয়া দাওয়া ভালো কিছু দেখা সব কিছু হয়েছে কিন্তু এখন তার ঐগুলো হয় না কিভাবে হয় না কারণ ফ্যামিলি তো অবস্থায় আর তারপরে ডিউটি হাজবেন্ড থাকলে এই সমস্ত কিছু ম্যানেজ করা খুবই কঠিন হয়ে যায় তাই তো এখন তো তুমি পুলিশের বড় পোস্টে চলে গেছো এসআই হয়ে গেছো কেমনে হইলা বলো তো তোমার কারণ মাধ্যমে সারদের মাধ্যমে কার্ডের মাধ্যমে কেমনে হইতো? আমার সাথে যা করছো ওদের সাথে করো নাকি? জি না, না নিজেকে যা ভাবেন অন্যকে মনে হয় তাই ভাবেন সবসময়। তাহলে তোমাকে কনস্টেবল থেকে এসআই এর পোস্ট দিলো কেমনে বলো তো এত তাড়াতাড়ি কই লং টাইমে তো লাগছে কাজ ভালো করলে ভালো কিছু দেখালে তো অবশ্যই তার প্রমোশন বাড়ে তাই না শুধু খারাপ কাজের বিনিময় বাড়াবে তা তো না আপনার সঙ্গে যা করছি মনে হয় কি ওদের সঙ্গে তাই এটা কি আপনার মনে হয়? মনে হয় এমনি তুই বললাম তোমাকে বলতে পারি না রাগ করেছ তুমি রাগ করেছ তাহলে তুমি হাজবেন্ড আছে আমি বললাম যে তোমার বাসে আছি তুমি রাজি হয়ে গেলে কেন এখনো কি আমার প্রতি তোমার দুর্বলতা আছে না বাসায় একজন আসার কথা বললে তাকে তো কখনো না করা যায় না বাসায় আসলে যে তার সঙ্গে খারাপ কিছু করতে হবে সেটা সময় সুযোগের পরিস্থিতিতে মানুষের ভুলে যায় কারণ ওটাকে কখনো মানুষ সরাসরি ফোন দিয়ে কাউকে নিয়ে আসে যে আপনি বাসে আসেন আপনার সঙ্গে আমাকে এটা করতে হবে সেটা করতে হবে এটা পরিস্থিতি শেখারে মানুষ করে আমি তো বাসে এসে তোমার সাথে টাইমস মেনটেন করতে চাচ্ছিলাম তাই নাকি হ্যাঁ কেন তুমি কি দিব না ছিল আসেন দেখা যাবে কিন্তু তোমার কি বাচ্চা থাকে তোমার সাথে না তুমি কোয়ার্টারে কি বাচ্চা থাকে তোমার তোমার বাচ্চা কয়টা আমার বাচ্চা একটাও নেই এখন ও কোথায় থাকে ওনারা বাড়িতে দাদা নানুর কাছে থাকে নাকি দুই জায়গায় থাকে দাদার কাছেও থাকে নানন্দের কাছেও থাকে ও তাহলে আপনি কি না করে আজকে ফোন দিয়ে এসব কথা বলছেন আজকে আসতে হবে আপনাকে না আমি আসলে তো পুরো দু অনেক দিন তো হলো যোগাযোগ নাই আজকে আসতে চাই না আমি তুমি বললা যে আজকে তুমি ফ্রি আছো বসে আছো এজন্য বললাম যে हां ফ্রি আছো দেখা করি আছো আচ্ছা হ্যাঁ আপনার সঙ্গে অনেকদিন আমার দেখা হয় না সেই অতীতের দিন তো মনে পড়ে সবগুলি তো মনে পড়ে সবকিছুই তো মনে পড়ে চোখটা অফ করলে তো এই জন্য তো একবারই বললাম সবকিছুই মনে পড়ে চোখটা অফ করলে তো সবকিছুই মনে পড়ে যায় চোখটা অফ করলে তোমার যে কাপড় ছাড়া শরীরটা তো আমার চোখে বাইশা উঠে বুঝতে পারছো বাবা ভাসিয়ে তো উঠবোই ভাসিয়ে উঠবো না খারাপ কথা ছাড়া তো আর কখন আসবেন খারাপ কথা বললে তো আর খারাপ কিছু করতে পারলে করলে তো খারাপ কথা বললি তো আপনি খারাপ কথা বললে তো আপনি থাকতে পারবেন না তাই নাকি আমি থাকতে পারবো তাহলে না থাকতে পারেন না তো কিভাবে থাকতে পারি না থাকতে পারি বলে মাত্র মাত্রই তো আপনি ভিতরে কন্ডিশন অন্যরকম হয়ে যায় আমি কিরকম সেটা তো তুমি ভালো করে জানো তাই জন্যই তো বললাম condition অন্য রকম হয়ে যায়। তখন আমার কোথায় না কি করে বসেন। তাই নাকি? বিশ্বাস কি? বউ বাড়িতে রেখে সব কিছু করেন ঢাকাতে। আমি তো নাই কতদিন যাবৎ কোনো খেয়াল রাখতে পারি নাই কোনো খবর নিতে পারি নাই এখন তো হঠাৎ করে আমার তো মনে হয় আপনি আগের মতোই আছেন। কারণ ছেলে মানুষের মিলে কতটা বিশ্বাস কি তো pass লাগে আনন্দ ফুর্তি করা লাগে নাকি আনন্দ ফুর্তি তো করতে হয় আনন্দ ফুর্তি ছাড়া কি থাকতে পারে বলো তো হ্যাঁ তুমি হয়তো আনন্দ ফুর্তি করো আমার সাথে যে তুমি এগুলো করো এগুলো কি তুমি ভালো লাগে না তুমি মজা পাও না ভালো লাগবে না কেন ভালো লাগারই তো জিনিস তাই তো হাজার ওভার খাইলেও তো খাইতে চাই এগুলো কি আর না করে তুমি কি এখন ডিউটি কি নাইট শিফটে করো না ডে শিফটে করো ডিউটে এখন তো আন্দোলন আন্দোলন হচ্ছে অত বেশি বাইরে ডিউটি নিয়ম আছে ওসব না সব বাসায় আসেন চাকরি সব করে হবে আচ্ছা ঠিক আছে তাহলে ঠিক আছে এখন রাখো আপনি কি আগের মতই আছেন আগের মতই আছেন না পরিবর্তন হয়েছেন কোন সাইড থেকে আচ্ছা আছি তারপরে দেখতে পাবো ভালো আছি না পরিবর্তন হয়েছে ঠিক আছে তুমি আচ্ছা এখন রাখি হ্যাঁ মিটিং আছে তো মিটিং এটেন্ড করা লাগবে তুমি ভালো থাকো ওকে পরে ফোনে আচ্ছা